আরে জুতাটা ছিঁড়ে, এই দেখো তো আমার জুতাটা ছিঁড়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু দেখো তো আমার এই জুতাটা ছিঁড়ে গেছে।
এই একটু উঠেন তো, ম্যাডাম বসতে দেন, ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন ম্যাডাম বসেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখো একটু।
ম্যাডাম আপনি আমার এখানে আসছেন।
আরে হঠাৎ করেই ছিঁড়ে গেল।
ম্যাডাম ম্যাডাম আপনি তো আমার কি সৌভাগ্য, আপনি আমার দোকানে আসছেন।
আচ্ছা ঠিক আছে, এটাতে রাখো,
ম্যাডাম আমার কাছে তো ভাঙতি
আর দিতে হবে না, রাখো পুরাটাই রাখো।
না ম্যাডাম, আমার যেটা প্রাপ্ত আপনি সেটা আমার 20 টাকা ম্যাডাম।
আচ্ছা তাহলে তুমি খুচরা করে নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আপনি একটু বসেন, আমি ভাঙতি করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
নেতার বউ কি করছে দেখা নাই, আরেকজনের লগে পরকিয়া কইরা চলতে চলতে গেছে গা। এই ওই যে দেখা যায় জুতাটা একটু কালি টালি করা দরকার, আর একটু যাই দেখি গিয়া মজা।
হ্যাঁ, জুতা খালি
হ্যালো ম্যাডাম, যাক ডিজিটাল বাংলাদেশ সবকিছু মনে হইতাছে ডিজিটাল। দেখোস না জুতার দোকানে এরকম ডিজিটাল একটা মাল বইসা রইছে।
আপনি কি বলছেন বুঝতে পারছেন?
আহা, রাগ করতেছেন কে ম্যাডাম? আপনি একা একা বইসা রইছেন, তাই ভাবলাম আপনার একটু সঙ্গ দেই, এতে রাগ করার কি আছে? আপনার এই চেহারার সাথে এই রাগটা কি যায় নাকি?
ফাজলামি করার জায়গা খুঁজে পান না?
দেন না, আমার জুতাটা ময়লা হয়ে আছে একটু।
এই ফাজলামি করেন? আমাকে দেখে কি মনে হয় যে আমি জুতা পালিশ করি?
এখানে তো আর কেউ নাই আপনি ছাড়া।
আমি ছাড়া আর কেউ নাই মানে? তাই জন্য আপনি আমাকে বলবেন জুতা পালিশ করার কথা?
আরে ম্যাডাম রাখেন না, এত রাগ করতে আছেন কি লিগা?
তো আপনি কি বলছেন, রাগ করার কথা বলছেন না আপনারা?
আপনি একা বইসা রইছেন, ভাবলাম আপনার সাথে একটু গল্প টল্প করি, আড্ডা দেই, আপনি তো চেতা যাইতাছেন পুরাই।
এই মিয়া, আমার পরিচয় জানেন? আমার পরিচয় শুনলে তো চোখ কপাল উঠবে। আমার সাথে আসছে আড্ডা দেওয়ার জন্য, সাহস কত বড়!
আহা,
আহা, বুঝলোই না ব্যাপারটা।
ফাজিলগুলা বেয়াদব।
এলাকায় মনে হয় নতুন আসছে, আমরা কে সে মনে হয় জানে না আসলে বিষয়টা।
হ্যাঁ, না আসলে
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এই এলাকায় এরকম মাস্তান থাকে কি করে?
ওহো, আরে ডার্লিং তুমি আমাদের চিনো না, এই কারণে এইভাবে কথা বলতেছে।
এই বেয়াদব, কিসের ডালি?
রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে ডার্লিং বলতে হবে?
ওহ আহা, তোমার যদি ছুঁয়াই দেখতে মন চায় এইভাবে পাবলিক প্লেস দেখেন, কত জায়গা আছে, চলো নিরিবিলি গিয়া ভালোভাবে ছুঁয়া দেখা যাবে। কি বলিস?
হ্যাঁ, আপনি জানেন আমরা কে? আমরা এমপি সাইফের লোক।
ও আচ্ছা তাই।
জি
আসলে ও বুঝতে পারেনি
হ্যাঁ, বুঝে নাই, বোকা।
আরে ম্যাডাম, আরে ম্যাডাম আপনি দাঁড়াইছেন কেন? বসুন। এই তোমরা এখানে কি করতেছো?
আমরা কি করতেছি, মানে এই কথা তোরে বলতে হবে? তোর কাজ তুই কর।
আমার কাছে মানে আমার কাজে আমি করতেছি। তুমি কি ম্যাডাম কি বলছো? ম্যাডাম কি বলছো আপনারে?
অনেক বেয়াদবি করছে, অনেক বেয়াদবি করছে আমার সাথে।
তুমি জানো নি কে?
তুই জানিস আমরা কে?
কে উনি? কে কে উনি? কে?
তুমি জানো নি কে?
আরে তুই জানিস আমরা কে, আমরা কার লোক?
কালো।
এই কার লোক করে বলে দে তো।
আমরা এমপি সাইফের লোক।
ও তাই, এলাকা কয়দিন?
হ্যাঁ, উনি কে? তোমার এলাকায় কয়দিন?
তোমরা যে স্যারের কথা বলতাছো, তোমরা চিনো স্যারে কি লাগে? স্যার হবু ওয়াইফ, সাইফ স্যারের বউ।
কি লাগে উনি?
কি বড় ভুল। এক্সট্রিমলি সরি, প্লিজ আমাদের মাফ করে দেন, আসলে আমরা বুঝতে পারি নাই, আসলে প্লিজ আমরা না বুঝতে পারি, আমাদের মাফ করে দেন প্লিজ, প্লিজ আমাদের মাফ করে দেন প্লিজ।
ভাবি মাফ করে দেন প্লিজ, ভাবি ভাবি মাফ করে দেন ভাবি, প্লিজ ভাবি, প্লিজ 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 ভাবি।
ঠিক আছে, আর কখনো কোনো মেয়ের সাথে এমন করবে না, বেয়াদবি। যাও।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও যাও যাও, স্যার জানতে পারলে সমস্যা হবে, যাও যাও। ম্যাডাম ম্যাডাম কিছু মনে করেন না ম্যাডাম, আমি ওদের জন্য সরি, ওরা আসলে আপনি চিনতে পারেন নাই।
আচ্ছা ওকে,
স্যার সাইফ স্যারে বললেন না কিছু ম্যাডাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি করবো?